তুমি ওই মার কবরে পার দিয়া চইলা যাও অথচ মার জন্য হাতটা উঠাইতে তোমার একটু মন চায় না রে মা কবর থেকে কান্না করে আর কই বাজান ওই মিশা কথা কওয়ার অপরাধে আল্লাহ আমার আটকাইছে বাজান তুই যদি কবরে পাশে কেউ দাঁড়ায় হাতটা উঠে কইতে আল্লাহ আমার আম্মারে তুমি মাফ করো মিশা কথা কইলো আমার লাগে কইছে আল্লাহ মাফ করো বাজান তুই হাতটা উঠে চাইতে দেরি আল্লাহ আমার আজাব মাফ করে দিতে দেরি হইতো না নবীজি মদিনার কব জান্নাতুল বাকির পার দিয়া নবী যাইতেছেন নবীজির সাথে সাহাবাই কেরাম আল্লাহ নবীর অন্তর আল্লাহ দেখাই দিছেন এই কবরের ভিতরে একজন যুবকের আজাব সাপে কামড়ায় আগুনে পোড়ায় আর মা মা কয়া চিৎকার করে কান্না করে নবীজি দেখতেছেন অন্তর চুকে সাহাবাই কেরাম দেখেন না কবরের আজাব আল্লাহ মানুষে দেখায় না মানুষে যদি আল্লাহ কবরে আজাব দেখাইত দুনিয়াদারি বন্ধ হয়ে যাইত কবরে আজাব আল্লাহ মানুষের চোখের আড়াল করে রাখছে কবরে আজাব যদি মানুষ দেখত রাতের অন্ধকারে তুমি যাও দিনের বেলাও তুমি ডরাই যাইতায় না কবর যদি দেখা যায় দূরের ভিতরে কেউ বাড়িঘর বানাইত না মা মারা গেলে লাশ নেওয়া যাইতো না বাপ মারা গেলে লাশ নেওয়া কবরে যাইত না যদি কবরের আজাব আল্লাহ মানুষে দেখাইত এজন্যই দুনিয়ার নেজাম বন্ধ হয়ে যাইত আল্লাহ মানুষের চুকের আড়াল করে রাখছে নবীকে আল্লাহ দেখাইছে কবরের ভিতরে যুবকের আজাব আল্লাহ নবী রহমতের নবী এইবার আজাবরা দেখা মাত্রই এই সাহবাই কেরামদেরকে বলেন সাহেবিরা নেই এই যুবকের আজাব হইতেছে কবরে আমি রহমতের নবী আল্লাহ দরবারে হাত উঠে সুপারিশ করমু তোমরা আমার সাথে আমিন আমিন বলবা সাহাবাই কেরাম নবীর সাথে হাত উঠেছেন নবীজি আল্লাহর কাছে যুবকের আজাব মাফ হয় যেন আল্লাহর কাছে সুপারিশ করলেন সাহাবাই কেরাম আমিন বললেন কিন্তু যুবকের আজাব বন্ধ হয় না নবীজি আবারও হাত উঠেছেন আবারও সাহাবের আমিন কইছেন যুবকের আজাব বন্ধ হয় না আবারও নবী হাত উঠাইছেন এইভাবে তিনবার নবী হাত বাড়াইলেন সাহাবাই কেরাম আমিন বললেন যুবকের আজাব বন্ধ হয় না আজহাব তো বন্ধ হয় না এবার আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে নবী জানতে চাই মালিক ও মালিক ক আমার হাতের দাম কি তোমার দরবারে কমে গেছে আল্লাহ কয় না বন্ধু তোমার হাতের দাম কমে যায় নাই গন্ডগোল হলো এই যুবকের এই যুবকের মা এখনো দুনিয়ায় জীবিত মা সন্তানের মাপ দেয় নাই কারণ এই ছেলে মারে বড় কষ্ট দিয়েছে মারে জনুম করেছে মার উপরে হাত উঠাইছে মার পিঠের মধ্যে মারছে মরণের সময়টা তো মা তার মাপ দিছে না এত কষ্ট মার কলি যায় ও বন্ধু আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি যতক্ষণ পর্যন্ত তার মায় তার মাফ না দিব আমি আল্লাহ তোমার সুপারিশও কবুল করব না প্রশংসা করব কার একটু আওয়াজ দিয়া কৌ না কার আর একটু জোরে মালিকের নাম কার وحدت کی حفاظت نہیں بے قوت بازو وحدت کی حفاظت نہیں بے قوت بازو آتی نیکی کچھ کامی حق لے خدا داد اے مرد خدا تجھ کو قوت نہیں حاصل جا بیٹھ کسی غار میں اللہ کا کریا یہ سچ کی کہ بات کی طرف دار نہیں ہم غدار نہ سمجھو غم غدار نہیں ہم پھولوں کی نرم و مزاج اپنا ہے نظر ہم تیری نہیں نیزا و تلوار نہیں ہاں ہم تیری نہیں نیزا و تلوار نہیں ہاں সাথে সাথে নবীজি কয়ে সাহাবিরা দ্রুত যাও তার মাকে যেয়ে ডাক দাও আমি নবীর সালাম পৌঁছাও সাহাবাইকেরাম ওই মহিলার কাছে যায় নবীন সালাম পৌঁছায় দিলেন নবীজির সালাম শোনা মাত্র ওই মহিলা নবীর দরবারে হাজির আল্লাহর নবী বলতেছেন মা গো কবরটা তুমি চিননি মহিলায় গো চিনি এটা হলো আমার সন্তানের কবর আল্লাহ নবীকে মাও সন্তান বুঝে তোমারে অনেক কষ্ট দিয়েছে অনেক জুলুম করছে অনেক নির্যাতন করেছে এজন্য কবরের ভিতরে আজাব বুক করতেছে আগুনে পোড়ায় সাপের কামড় খায় মা মা করে চিৎকার করে কান্না করে আল্লাহ আমাকে অন্তর চুকে দেখায় দিছে গো মা আমি তার জন্য সুপারিশ করেছি একবার নয় দুইবার নয় তিনবার কিন্তু আল্লাহ আমার সুপারিশটা আল্লাহ কবুল করে নেই আল্লাহ সাফ সাফ জানাই দিছে মা তুমি যদি তার মাফ না করো তাহলে আজা বন্ধ হবে না অগো মা আমি নবীর তোমার কাছে সুপারিশ করি সন্তানটারে তুমি মাফ করে দাও দশ মাস দশ দিন তুমি তারে পেটে নিছো এই সন্তানের জন্য জীবনে কত রাত না ঘুমায় থাকছো কত ভালো খানা নিজে না খায় সন্তানকে খাওয়াইছো আজকে এই সন্তান কবরের মধ্যে আগুনে ফুরবে মা কইটা তুমি কেমনে সইবা দয়া করে তুমি মাফ করো তুমি মাফ না করলে আজ বন্ধ হবে না আমি নবীর সুপারিস্ট আল্লাহ কবুল করে নেই তাহলে কি বুঝলাম মা রে বাবারে কষ্ট দিয়া আব্দুল কাদের জিনা মঈনুদ্দিন মহিমুদ্দিন চিস্তিরে তোমার গোরে আইনে যদি তুমি দাওয়া খাওয়াও সবাই যদি তোমার জন্য দোয়া করে এদিকে বাপ মার কলি দেয় যদি বেটা থাকে হাজার ও আব্দুল কাদের জিলানীর দোয়া কবুল হবে না কারণ নবীর দোয়া যেখানে কবুল হয় নাই হাজার ও জিলানী নবীর পায়ের দুলার সমানও না আর ও যরা কো ঠিক কিনা সারা দুনিয়ার মানুষ তোমার উপরে খুশি কিন্তু মা খুশি না বাবা খুশি না আল্লাহ তোমার উপর খুশি না রাদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সখাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাই বাপ খুশি তো আল্লাহ খুশি বাপমা মা নারাজ তো আল্লাহ নারাজ নবীজি এইবার যদি বলেন মা তুমি তারে মাফ করে দাও মহিলা তখনই মাথার নিচের দিকে দিয়ে দিল চোখটা আর নবীর দিকে তাকায় না মাথার নিচের দিকে দিয়ে মা কিছুক্ষণ নিচে তাকায় আর নবীর দিকে তাকাইলো দেখা যায় মার চোখ দিয়ে ধর ধর করে পানি পড়ে মাই কান্দে আর গো নবী গো আমি আরে মাফ করবো না গো নবী আমার পিঠে এখনো মায়ের দাগ আছে নজবুল্লা কইতে আরো জোরে খ বউয়ের কথায় আমি মারে এমন মায়ের মারছে গো নবী প্রতি রায় আমারে মারত প্রতি রায় আমারে মারত মরার আগের রায় তো আমারে মারছে এজন্য আমি এর মাপ দিব না মাপ দিব না এখনো আমার পিঠে মাইরের যন্ত্রণা আছে আল্লাহর নবীর চোখ দিয়ে দৌড় করে পানি পরে নবীও কামবে এইবার নবী টেনশনে পড়ে গেলেন যুবককে কেমনে নবী মাফ করাইবেন তুমি তো রহমতের নবী রহমতের নবী তুই এইভাবে পাশ দিয়ে যেতে পারেন না একটা না একটা ব্যবস্থা তো করতেই হয় সাথে সাথে নবী আল্লাহর কাছে আবদার করে মালিক একটা আবদার করি এটা তুমি অন্তত রাই কো আল্লাহ কি আবদার কও নবী কয় মালিক আমারে তুমি যেইভাবে কবরের আজাবটা দেখায় দিস এইভাবে তার মারেও তুমি দেখায় দাও কারণ আমি নবীর মন বলি মা যদি নিজের চোখে সন্তানের কষ্ট দেখে তাহলে নরম হয়ে যাবে দিল আল্লাহ পাক তোমার এই সুপারিশটা আমি কবুল করলাম আল্লাহ একবার দূরে কম সাথে সাথে মার চোখের সামনে আল্লাহ পাক ওই কবরে আজাবের দৃশ্যটা মার চোখের সামনে আল্লাহ তুলে ধরলেন এখন নবীও দেখতেছে মাও দেখে সাহাবিরা আজাব দেখে না কিন্তু নবী দেখে আর মা দেখতেছে মা মাত্র দেখছে সন্তানের কবরে আজাব হয় আর মা মা কয়ে চিৎকার করে সাথে সাথে মার কলিজার মধ্যে গিয়ে লাগছে কারণ পৃথিবীতে বাপ সন্তানের সাথে মার এমন একটা রক্তের সম্পর্ক যুবক বিদেশ বাড়িতে সন্তান যদি মারা যায় দুনিয়ার কেউ না জানলেও সবার আগে টের ভায় আওয়াজ দেয়া কো ঠিক কিনা এটা রক্তের বাঁধন এটা রক্তের বাঁধন এটা টেলিফোন লাগে না এই সম্পর্কের মধ্যে কোনো কানেকশন লাগে না এটা অদৃশ্য কানেকশন আল্লাহ বা মা যেই মাত্র দেখছে যুবকের কবরের ভিতরে আজাব সাথে সাথে মা দিলটা নরম হয়ে গেছে এমনি মা চিৎকার দেয়া কয় নবী গো আমি তো বুঝি নাই আমার সন্তান এত কষ্টে আছে গণবী কেমনে আমি মারে মা মা ডাকতেছে অগ নবী আমার দিলের ভিতরে যত ব্যথা ছিল সব আমি ভুলে গেছি সাথে সাথে আল্লাহ যুবকের আজাব আল্লাহ বন্ধ করে দিছে এজন্য বলি যুব এই দুনিয়াতে বহু সন্তান মারে বাবারে কষ্ট দিয়ে নগদ শাস্তি পাইছে করাচির হজরত হাকিম আকদার সব করাচির মসজিদে নামাজ পড়েন যুবকের আজ যুবকের হাত বাঁধা কাপড় দিয়া নামাজ বড় সুন্দর করে পড়লো করাচির হজরত কই যুব সুন্দর করে নামাজ পড়েছো কিন্তু হাত কাপড় দিয়ে ফেসানো কেন যুবক হুজুর আমার হাতের মধ্যে ফসা দুর্গন্ধ বের হয় কাপড় দিয়ে যদি পেঁচায় না কি কেউ টিকতে পারবে না আল্লাহর অলি কই তাহলে ডাক্তার দেখাও না কেন হুজুর সব ডাক্তার দেখানো শেষ কেউ রোগ ধরতে পারে না ফসাখালি খালি উফরে উঠতেছে হাত ফুরা পুরা হাত লয়ে যেতেছে বুচ্চা অ্যান্টিবায়োটিক খাই অ্যান্টিবায়োটিক দেয় কিন্তু রোগ হয় না হুজুর কয় তাহলে ঘটনা কে কয় হুজুর ডাক্তারি রোগ ধরতে পারছে না আমি আমার রোগ ধরে ফেলাইছি এই কই যুবক কান্না শুরু করে দিছে আমি আমার মার গর্বে একমাত্র সন্তান আমার জন্মের কিছুদিন পরে আব্বা মারা গেছেন মা মানুষের বাড়িতে কাম কাজ কইরা কারো কাছ থেকে ধার ঋণ আই না আমারে পড়ালেখা করাইছে আমি কলেজে গিয়া ভার্সিটিতে গিয়া সুন্দরী একটা মেয়েকে বিয়ে কইরা শিক্ষিত মেয়ে বিয়ে কইরা বড় লোকের মায়ের বিয়ে করিয়া আইছি বাড়ি আমার আম্মায় কইতেছে বাজান রে বড় লোকের মেয়ে বাড়িতে নিয়ে আইসো আমি গরিবের মারে মা কইয়া ডাকতো না আমি কইছি না মা টেনশন না ভয় নাই সে খুব ভালো মানুষ ভালো ঘরের ফুরি ভালো শঙ্করের ফুরি ভালো করে মনে রাখবেন বিয়াসাদির ব্যাপারে বিয়াসাদির ব্যাপারে ফাইলাম দিকে উফরে যাই গিয়া এটা কইর না মারতে না বা ফাইলাম দিকে উফরে যা লন্ডনের দিকে ভাল দিও না বিয়া এটা ডং না এটা খেলা না বিয়ার সাথে সারা জীবনের সুখ শান্তি জড়িত অয় তোমার গড় জানতে টুকরোইব আর নিলে জাহান্নামে টুকরোইব লন্ডনে সুখ দিত না লন্ডনে আন দিত না শান্তি দিত না বউ যদি তেরা হয় বউ যদি আর তেরা বেড়া তুমি খুঁজবা তুমি যদি কে বেড়া খুঁজো তো তেরা বেড়া গিয়া যদি কান কয়টা জানো নাইস জানো নি তেল না বেডিয়ে বেরিয়ে আর গিয়া যদি খোক কোরআন তেলাত বালা করে ভারো নমাজ কয়ক তো সঠিকভাবে যদি কইলিতে পারে ফজরের রাখাত কয় ফজরে কয় রাখাত ফজরের কয় রাখা ঠিক না নি তাই কোন দোষ রাখা ফজর এর কয় রাখা নানি আসল dara নানি খুব চালা নানি কয় তুই খালি আমার কাছে আজকে লাগলি ফজর এর যে সাইড রাখা দিই আমারে কলই করে জামাই রাখ না নানি কি নানি চিন্তা দাও ফজর যে সাইড রাখাত নামা দিই আমারে কলই করে জামাই রাখো হেরারে রাখো ইরম যদি যে যেমন খুজবা ইরম পাইবা আজকে জগন্নাথপুরের যুবকরা যদি এই নিয়ত করে যে আমরা প্রিয়াঙ্কা চোপড়া দিকে বেয়া করতাম আমরা বিয়া করবো আল্লাহ আলী দিকা না সন্যা না লন্ডনই না বুর্কা যদি ঠিকমতো পরে তে বিয়া করবো আর যদি দেখি বুরকা চলে না বিয়া করতাম না যুবকরা যদি সবাই তোমরা এরকম একটা সঙ্গ তৈরি করে লাও সমিতি বানাই লাও তাইলে বুরকা ছাড়া যে বিকতেন আর কলেজে যায় স্কুলে যায় এরা বিয়া দিতে কার গেছে পয়েন্টে যদি বিয়া না দিতে কার যুবকরা চাইলে পুরা সমাজ বদলাইতে পারে বাংলাদেশ যে বদলাইছে এটা কেডাই বদলাইছে যুবকরা বদলাইছে ঠিক কিনা জোরে খাও সারা দুনিয়ার মানুষে দেখছে বাংলাদেশের যুবকরা কিতা হারে ঠিক কিনা তে আমাদের দেশের যুবকরা যদি চায় তাহলে যুবতী মেয়েরা পর্দা থামাইত না মানে সদ্য গোষ্ঠী হামাইব খালি বিয়া না কইল বিয়া করতাম না খালি কথা কইলে শেষ আমি সব গরলে বইতে হোক ঠিক কিনা এজন্য যুবকদের চিন্তা চেতনা পরিষ্কার রাখো দিন মুখে আনো আমি পরিষ্কার সব জায়গায় যুবকদেরকে নিয়ে কথা বলি যুবকরা যদি চেঞ্জ হয়ে যায় গোটা সমাজ চেঞ্জ হয়ে যাবে সমাজের মেরুদণ্ড গোটা দেশের মেরুদণ্ড যুব সমাজ আলহামদুলিল্লাহ অনেক খুশি লাগে যে আজকে এক সময় যুবকরা গান বাজনা করাইতো যাত্রা করাইতো এখন তো বাংলাদেশে যেদিকে যায় এদিকে যুবকরাই মাহফিল করায় ঠিক না নি এটা চেঞ্জ হইছে না আর ওইব একজনে আমার কিতই তোয়াজ করে এখনো ক্ষেতের আইলই কাটে আমি কইলাম ক্ষেতের আইল কাটে না যদি ওয়াজ না থাকতো তো এখন তো আছে ক্ষেতের আইল আই তোমার খল্লা কাটলো ওয়াজের কারণে এ ক্ষেত আছে আর ওয়াজ না থাকলে তোমার খল্লা কাটলো না কে আইল কাটা মানুষও খল্লা কাটা ওয়াজে একদুর বাসায় রাখছে যে পরিমানে গুনার আওয়াজ হয় এই পরিমাণে আল্লাহ রসুলের আওয়াজ হয় তো না লাগে ঘরে ঘরে মোবাইল চলতেছে প্রতিনিয়ত গান বাজতেছে নাটক সিনেমা চলতেছে প্রতিদিন গুনার আওয়াজ মুহূর্তে মুহূর্তে গুনার আওয়াজ সেই অনুপাতে কোরআন হাদিসের আওয়াজ কত দূর হয় ওয় এর পরেও কিছু মানুষের গালি ওয়াজ দেখি হইতো ওয়াজ দেখি হইতো তোমার মাথা হইতো ওয়াজ দেখি হইতো এর দূর যে সমাজ বাচ্চা আছে টিককে আছে এটাও আদের এতটুকু তো চেঞ্জ হয়েছে এক সময় তো আমরা ছোটবেলা দেখছি খালি খালি যাত্রা আর যাত্রা সারা রাত মঞ্চে যাত্রার মাঝে গিয়া গান বাজনা শুনছে আর খাইতার সাহেব আসলা খালি যাত্রা ভেন্ডেল বাংলা ঠিক না নি মুজাহিদে জামান আল্লাহ রলি আল্লাহ তুমি তোমার অলির কবরকে জান্নাতের উঁচু মাকাম বানায় দাও আরো জোরে আল্লাহ আল্লাহ আমার ভাই আমি তো শুনছি হুজুর যাবাই যাইতাইবার গেলে ভোরোই যাত্রা আগেই শেষ ওই সিলেট এক্সিবিশন হইছে যে রমানে আমলে তিনি সময় পুরা টাটকা যুবক আমরা ওস্তাদ রাখছি গেছই তখন সব হুজুররা বড় বড় মাইক লইয়া লইয়া বড় বড় স্লোগান দিতেছে গরম গরম বক্তৃতা দিতেছে এই দিকে নাইস টিকেই চলছে আর হুজুরদের মিটিং দিকে চলছে কিন্তু সাহস করে কেউ যাইতে পারে না প্রেসিডেন্টের নির্দেশ পুলিশের উপরে যে যে সামাই তো এর এয়ার গুলি করবায় দুই দিকে পুলিশ বন্দুকের নল দিয়ে দাঁড়ায় গেছে যে আইয়া এই যাত্রা ভাঙতে চাইবো তারে গুলির অর্ডার এখন ওলামায় কেরাম তারা হাম তাম ধাম সবই চলছে কিন্তু সাহস নেই কেউ সামনে দেওয়া কাত্যা সব স্টেজে উঠতেছেন কি গিয়া উঠতেই খুন ওখানে খালি গীতা ওয়াজু হই ওখানে খালি বক্তৃতা হই চলো আমার লগে কেউ গেলে গেলে না গেলে নাই আমি একা দিই না ওই ইয়ে তাই যখন আটা শুরু করছো পিছনে এখন হাজার হাজার আলেম সামনে গেছেন পুলিশের দ্বারও গেছেন